নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রাজ্যের মধ্যে সম্ভবত প্রথম মহিলাদ্বয় যারা পৃথিবীর সর্বোচ্চ মোটর বাইক পাশ উমলিং লা ও সিয়াচেন ব্যাস ক্যাম্প জয় করল। বিয়ের আগে রক্ত পরীক্ষা ও থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করার ডাক দিয়ে 19,024 ফুট উচ্চতার লাদাখের উমলিং লা জয় করে বাঁকুড়ার মাটিতে পা রাখলেন চার বাইকার। বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির চার সদস্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডক্টর সুনিতা বাগদি, শহরের মিশন গার্লস হাই স্কুলের শিক্ষিকা মুন্না পাল, একটি সরকার পোষিত স্কুলের শিক্ষক সুকান্ত পাল ও ব্যবসায়ী শেখ আলিমুদ্দিনরা 3রা অক্টোবর চারটি বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে শ্রীনগর, কার্গিল, লে হয়ে গত বৃহস্পতিবার দুপুরে তারা লাদাখের সর্বোচ্চ গিরিপথ উমলিংলায় পৌঁছয়। অবশেষে 14 দিনের দীর্ঘ বাইক যাত্রা শেষে 25শে অক্টোবর বৃহস্পতিবার তারা সুস্থ শরীরে বাঁকুড়ায় পৌঁছলেন। এদিন ওই চার বাইকার বাঁকুড়ায় পৌঁছানোর পর বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির তরফে শহরের একটি বেসরকারি লজে সম্বর্ধনা জানানো হয়। এদিনের এই সম্বর্ধনা সভায় তারা তাদের দীর্ঘ যাত্রাপথের অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু, সদর থানার আইসি সুজয় তুঙ্গ সহ বাঁকুড়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন সহ সভাপতি সহ এলাকার বিশিষ্টজনেরা ও সংগঠনের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এদিন ওই বাইকার দলের অন্যতম সদস্যা ডক্টর সুনিতা বাগদি বলেন, দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হল। আশ্চর্যজনকভাবে প্রথম বাঙালি মহিলা হিসেবে সিয়াচেন বেস ক্যাম্প ও বিশ্বের উচ্চতম মোটরেবল পাস উমলিংলা পাশে পৌঁছেছি। এটা ভেবেই বেশ ভালো লাগছে বলে তিনি জানান। শিক্ষিকা মুন্না পাল বলেন, অসম্ভব বলে কিছু হয় না, মনে সাহস থাকলে সব অসম্ভবই সম্ভব। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার ডাক দিয়ে তাদের এই যাত্রা সম্পূর্ণ সফল বলে তারা জানান। টিম লিডার শেখ আলিমুদ্দিন বলেন, আমাদের দলের সদস্যদের কারোরই আগে পাহাড়ে বাইক চালানোর অভিজ্ঞতা ছিল না। বিষয়টা পুরোটাই চ্যালেঞ্জের ছিল। আবহাওয়াও যথেষ্ট প্রতিকূল ছিল। তার মধ্যেও এই সফরে কোনো ওষুধ ব্যবহার করতে হয়নি কাউকে। সফলভাবেই দুই মহিলা সদস্য সহ তারা চারজন উমলিং লা ও সিয়াচেন বেস ক্যাম্প জয় করে ফিরেছেন বলেই তিনি জানান।
মুন্না এবং সুনিতা ভারতের দুটি সাহসী মহিলাদের দুজন, তোমাদের অভিনন্দন জানাই। ভারতের ভালো নাম চিরকালের জন্য।
पहला पहुंचा ना उनको। She's the first from their area, from that part of the
Yeah. That's right.
Hats off.
Hats off! Hats off! Very nice. Keep it up.
Fantastic. Nice.
Congratulation, congratulation, খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভালো হয়েছে, খুব ভালো হয়ে গেল।
আমার তো যেমন মন ছিল কিন্তু
আয় আলিনা, আয় আলিনা, আয়, আয়, আয়।
এইদিকে বাবু।
Bankura medical, Bankura international Nature Academy, Bankura volunteer Burdwan society এবং বাঁকুড়া পুলিশ এই ফ্ল্যাগগুলি ওখানে প্রতিস্থাপন করেছে। পক্ষ থেকে বিভিন্ন সম্পাদক মাননীয় বিশ্বনাথ মিত্র মহাশয় ওনাদের বুকে ব্যাগ পরিয়েছিলেন থ্যালাসেমিয়া। যে বার্তাটা ছিল বিয়ের আগে রক্ত, সবাই স্ট্যান্ডিং করে। Thank you. আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মুন্না পাল, মাননীয় মুন্না পাল, আমি তাকে মঞ্চে আহ্বান করছি। সম্পাদক মাননীয় ওকে, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঁকুড়ার বিশিষ্ট শিল্পোদ্যোগী এবং সমাজসেবী মাননীয় মনোজিৎ মণ্ডল, আমি তাকে মঞ্চে আহ্বান করছি। তারপরে মনোজিৎ মণ্ডল, তারপরে ম্যাডাম পাপিয়া সেন, সুনিতা বাগদি। ধন্যবাদ শোভাদাকে। হ্যাঁ,
যে আমাদের এই বাঁকুড়া থেকে, বাঁকুড়ার মতো শহর থেকে চারজন যুবক এবং যুবতী বলবো, তারা ভারতবর্ষের সর্বোচ্চ মোটর বাইক যুক্ত যে পাস, উমলিংলা পাস, প্রায় উচ্চতা 1924 ফুট এবং ওখানে অক্সিজেন মাত্রা প্রায় অর্ধেক আমাদের এখানে নর্মাল এই আমরা যে নর্মাল জায়গায় থাকি তার থেকে, সেই জায়গায় বাঁকুড়া থেকে ওনারা গেছেন অত কষ্ট করে, যে অদম্য ইচ্ছা, মনের ইচ্ছা, আমাদের সবারই এখানে যারা উপস্থিত আছেন সবারই যে মনের ইচ্ছাটা তারা সার্থক করেছেন বাস্তবে, তার জন্য ধন্যবাদ। এবং সেরকম অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। ওনারা দুটো মহৎ উদ্দেশ্য নিয়ে গেছিলেন। একটা হচ্ছে সেফ ড্রাইভ, পুলিশের যেটা আমরা প্রচার করি নিয়মিত অনবরত, যাতে অ্যাক্সিডেন্ট কমানো যায়, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং থ্যালাসেমিয়া প্রতিরোধের জন্য, এই দুটো মহৎ উদ্দেশ্য নিয়ে ওরা গেছেন এবং সেখানে তার সফল হয়েছেন। সেই জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত এখানে আছেন ওনাদেরকে এনকারেজ।
আবার বলি, যারা অর্গানাইজ করেছে এখানে সেই এক্সেস একাডেমি, সেখানেও তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত হয়েছেন যারা, সবার উদ্দেশ্যে একটু বলি, কিছুক্ষণ আগে শুনছিলাম যে অনেক সময় চিন্তা করা যায় না যে এরকম একটা এক্সপিডিশন হতে পারে, বিশেষ করে মেয়েদের কথা যখন উনি বললেন, তো এটাও ঠিক। যখন সুনিতা আমার স্টুডেন্ট, আমি এখানে অনেকদিনই আছি, মাঝখানে ট্রান্সফার হয়ে গেছিলাম নর্থ বেঙ্গল বা মেদিনীপুর, তবে হ্যাঁ, ও ডাইরেক্ট আমার স্টুডেন্ট। ও যখন আমার প্রথম শুনেছিলাম, আমার মনটা কেমন হয়েছিল সত্যি, যে এখান থেকে লাদাখ মোটর সাইকেলে, এটা সত্যি একটা অদ্ভুত ব্যাপার, এবং এটা যে ওরা করতে পারবে এবং কেমন লাগলো। তারপরে এটা ঠিক যে চিন্তা করলাম, এটা তো হচ্ছেই অনেকে, যে যাক খুব ভালো লাগছে যে ওদের সবার এই সাকসেসের জন্য, এবং এটা আমাদেরও সাকসেস, আমরা বলবো সেই সাকসেস আমাদের এনে দিয়েছে, তার জন্য ওদের অনেক অনেক অভিনন্দন। এবং তারপরে এটা যেটা রয়েছে রোড সেফটির উপর এবং থ্যালাসেমিয়ার উপর, থ্যালাসেমিয়ার উপর আমি যেহেতু মেডিকেল লাইনের লোক, অনেক কিছুই হচ্ছে, আমাদের কিন্তু এখনো অ্যাওয়ারনেসের অভাব রয়েছে। সরকারি তরফে আরো সুযোগ সুবিধা তৈরি করার জন্য আমাদের দরকার। যাক, এটাও একটা কিন্তু বাঁকুড়া দেখিয়ে দিয়েছে, বিশেষ করে ওরা দেখিয়ে দিয়েছে যে ব্যাপারটা হচ্ছে আমরা অনেক কিছু করতে পারি এবং আমরা অ্যাওয়ারনেস তৈরি করতে শুরু করেছি, এবং আশা করব আমরা একদিন ভারত থ্যালাসেমিয়া মুক্ত হবে। যাই হোক, আমার আবার বলি, আবার অভিনন্দন রইল যারা এক্সপিডিশনে যোগ দিয়েছেন। Thank you, thank you.
এটা জয় করে ফিরলেন, অভিজ্ঞতাটা কি বলবেন?
এটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়া। রাজ্যের মহিলা, প্রথম বাঙালি মহিলা হিসেবে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া থেকে আমি এবং সুনিতা দুজন উমলিংলা টপ জয় করলাম, যেটা হচ্ছে মোটরেবল পাস, সব থেকে হাইয়েস্ট মোটরেবল পাস, 1924 ফিট। তো এটা অ্যাচিভ করার পরে আমরা খুবই গর্বিত। Thanks to বেনা, বেনা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
আমরা গর্বিত এবং সবার কাছে একটাই মেসেজ যে মনে যদি সৎ সাহস থাকে, দৃঢ় বিশ্বাস থাকে নিজের উপর, তো সবকিছু পাওয়া যায়। Everything is possible, impossible বলে কিছু হয় না। যেটা আমরা আজকে করে দেখিয়েছি। আমার স্কুটি নিয়ে, জাস্ট 155 সিসি একটা স্কুটি নিয়ে উমলিংলা জয় করা যায়, এটা আমারও বিশ্বাস ছিল না, বাট করে দেখিয়েছি। এটাই একদম কনফিডেন্স।
মানে মনের জোর। মূলত কি মোটো ছিল আপনাদের?
আমাদের মোটো ছিল, আমরা থ্যালাসেমিয়ার একটা মেসেজ নিয়ে গেছি, যেটা হচ্ছে থ্যালাসেমিয়াটা এমন একটা ডিজিজ যেটা সমস্ত পরিবারটাকে একটা মানে দুঃখের মধ্যে এনে দিতে পারে বা কষ্টের মধ্যে। থ্যালাসেমিয়াটা খুব একটা বাজে ইয়ে। তো যেটা আমাদের মোটো ছিল যে সমাজ থেকে থ্যালাসেমিয়া দূর করতে হবে। বিয়ের আগে হাজবেন্ড এবং ওয়াইফ যারা হবেন তারা বিয়ের আগে অবশ্যই ব্লাড টেস্ট করানো উচিত। পুষ্টি বিচার নয়, ব্লাড টেস্টই হবে একমাত্র পথ। এটাকেই আমরা মোটো হিসেবে এগিয়ে গেছি এবং সমাজের কাছে এই মেসেজটাকেই আমরা পৌঁছে দিতে চেয়েছি।
পরিবার থেকে কতটা সাপোর্ট পেয়েছেন?
পরিবার থেকে 100% সাপোর্ট পেয়েছি। আমার ছেলে, আমার হাজবেন্ড 100% আমাকে সাপোর্ট করেছে এবং ওদের উৎসাহেই আমি এগিয়ে যেতে পেরেছি এবং মনে সাহস পেয়েছি। Thank you.
সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কিভাবে আপনি সফল করে ফিরলেন?
আমি যে টিমকে নিয়ে গেছিলাম এরা আগে কোনোদিনও পাহাড়ে রাইড করেনি, সেহেতু একটা খুব বড় চ্যালেঞ্জ ছিল আমার কাছে যে এটা কিভাবে করবো না করবো। তো যেখানে জিজ্ঞাসা করেছি সবাই বলেছে দার্জিলিং অন্তত রাইড করেছে, আমি বলছি না। সবাই আমাকে নেগেটিভই বলেছে, কিন্তু আমি তখন চিন্তা করলাম যে এটা যখন আমাকে করতে হবে তাহলে আমার কাছে একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে। আমি সেইভাবে একটা খুব ভালো প্ল্যানিং করেছিলাম এবং খুব ভালো আইটিনারি একটা প্রেজেন্ট করেছিলাম, যার জন্য এটা কিন্তু সম্ভব হয়েছে। যেখানে একটা কোনো মেডিসিন কাউকে ইউজ করতে হয়নি এবং কারো কোনো প্রবলেম হয়নি, আইডিতেও প্রবলেম হয়নি, সবাই কিন্তু ফার্স্ট ক্লাস ভাবে এটা কিন্তু কমপ্লিট করতে পেরেছে।
বিভিন্ন সময় বিভিন্ন বাধা, বৃষ্টি, ঠান্ডা, অনেক কিছু।
যেদিন বেরিয়েছি সেদিন থেকে তো সারাদিনই বৃষ্টি, বেনারস পর্যন্ত প্রচন্ড বৃষ্টি, আমাদের সমস্ত জামা কাপড়, আমাদের আন্ডারগার্মেন্টস, আমাদের যে লাগেজ সেগুলো সব ভিজে গেছে। তো বৃষ্টি যেরকম পেয়েছি -18 পর্যন্ত আমরা টেম্পারেচারও পেয়েছি, মানে সমস্ত রকম মিলিয়ে আর কোনো মোটামুটি সবকিছু পেয়েছি আলটিমেট।
আজ কতটা আপ্লুত?
খুবই আপ্লুত, সবাই সেফলি ফিরতে পেরেছে, এটা আমার কাছে খুব বড় চ্যালেঞ্জ ছিল, সেটা সফলভাবে হয়েছে। এবং দুজন মহিলা, তার মধ্যে দুজনেই উমলিংলা যেটা হাইয়েস্ট মোটরেবল রোড সেটা কমপ্লিট করেছে এবং সিয়াচিন বেস ক্যাম্প সেটাও কমপ্লিট করেছে। এটা খুবই গর্বের।
এটা তো দেশের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম মহিলা হিসেবে তারা পৌঁছেছে?
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একজন সম্ভবত করেছে, কিন্তু প্রপারলি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের থেকে বোধহয় এটাই প্রথম হবে উমলিংলা এবং সিয়াচেন বেস ক্যাম্প।
আপনার নাম?
আমার নাম শেখ আলিমুদ্দিন।
আপনারা কত তারিখে বেরিয়েছিলেন, কবে ওখানে পৌঁছেছিলেন?
আমরা বেরিয়েছিলাম 3 অক্টোবর, এখান থেকে বেরিয়েছিলাম, আর উমলিংলা পৌঁছেছিলাম আমরা 16ই অক্টোবর, 16ই অক্টোবর 12টা 28।
এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি মানে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি সবাই বাইক নিয়ে খুব লাদাখ যায় এবং মানে এটা সিনিক বিউটি এত ভালো, সেই জন্য আমার মনে হয়েছিল যে আমিও যদি যেতে পারি তো আমার মানে একটা ড্রিম আমার একটা, যে আমি যদি যেতে পারি তো খুব ভালো হবে আর কি, গায়ে কাটা দিচ্ছে আর কি। তো যাই হোক, কিন্তু আমার কাছে বাইক ছিল না, সামহাও একটা বাইকও হয়ে গেল রাইডের জন্য। এবং thanks to Sukanta. Sukanta আমাকে ফার্স্ট বলে যে লাদাখ যাবি? তো আমি বললাম যে লাদাখ যাবো, নিশ্চয়ই যাবো, আমার একটা স্বপ্ন এটা। তো আমি বললাম কি করে যাবি? তো বললো যে আমার সঙ্গে যাবি, আর আমার একটা ফ্রেন্ড আছে আলী, তার সঙ্গে যাবো, তো বাইক রাইড করে। তো ঠিক আছে। তারপরে একদিন টেস্ট ড্রাইভে গেলাম যে পিছনে বসে যেতে গেলে কিরকম কি কমফর্ট হয় ডিসকমফর্ট হয়, সেই জন্য গেলাম। দেখলাম যে না, it's not মানে comfortable journey on a bike. তো তারপরে হচ্ছে যে সেদিনই ডিসিশন নিলাম তাহলে একটা বাইক কিনবো। তখন আলী আর সুকান্ত রয়্যাল এনফিল্ডের শোরুমে গেছিল ওর বাইকের সার্ভিসিং করাতে। বললো বাইক আছে, নিতে চাস যদি এখনই বল, বুক করে যাবো। আমি বললাম হ্যাঁ নেবো। তো বাইক কেনাও হয়ে গেল এই চক্করে।
মানে এটা জেদ একটা।
যে জানি না, এটা মনে হয় ভগবানের একটা কৃপাও ছিল যে না হয়ে যাক আর কি। আর আমার ছোটবেলা থেকে বাইক চালাতে খুব ভালো লাগে, তো সেই জন্যে যাই হোক তারপরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। মাত্র 2 মাস বাইক কিনে আমি মানে এই সফরে গেলাম আর কি। তো আমাদের যে লিডার, টিম লিডার শেখ আলিমুদ্দিন, তারও মানে অসীম ধৈর্য আমাকে নিয়ে, আমি অনেকবার পড়েও গেছি। তো এবং তার সাহসও আছে যে 2 মাস মাত্র বাইক কিনে এই লাদাখ, যেটা হচ্ছে আলটিমেট বলে যে বাইক এক্সপিডিশন, সেইখানে আমাকে নিয়ে গেল বা আমিও গেলাম। তো তারপরে আমরা রুটটা ছিল কাশ্মীর হয়ে, কাশ্মীর সোনমার্গ হয়ে, তারপরে কার্গিল লে হয়ে, মুন্ডার হানলে হয়ে, তারপরে উমলিংলা। উমলিংলা হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল পাস, তো যেটার হাইট হচ্ছে 19,024 ফুট।
তো সেখানে মানে আমি তো জাস্ট গিয়েছিলাম একটা যে বাইক নিয়ে ঘুরতে যাবো, ঘুরতে যাওয়ার জন্য গেছিলাম, কিন্তু thanks to Alimuddin, ও এসব প্ল্যান করলো যে ঠিক আছে উমলিংলাতে একটা তোর হাইয়েস্ট মোটরওয়েল পাস, ওখানে চল। তারপর সিয়াচেন বেস ক্যাম্প গেলাম, ওখানেও আমাদের মানে এইগুলো হচ্ছে যে আমাদের বাঁকুড়া থেকে, বাঁকুড়া ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দুজন মেয়ে প্রথমবার গেলাম, যেটা হচ্ছে যে সিয়াচেন বেস ক্যাম্প আর একটা যে উমলিংলা highest motorable pass in the world.
তো গিনেস বুক অফ রেকর্ডে আপনার কি আবেদন করবেন?
আমরা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আবেদন করেছি এবং আমরা প্রথমবার সব মানে বাঁকুড়া থেকে সম্ভাব্য প্রার্থী আর কি। আশা করি আমরা এটা রেকর্ড করেই নেবো আর কি।
আজ কতটা লাগছে, কেমন লাগছে ফিলিংসটা?
দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স। মানে আমরা যে এতদিন 3 তারিখে বেরিয়েছিলাম, 3 অক্টোবর 2025, আর আজকে হচ্ছে 25 অক্টোবর 2025। তো এতদিনে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বাইক রাইড করতে গিয়ে কি অসুবিধা হয়, কত ধরনের মানে মানুষের সঙ্গে পরিচয় হয়, পুরো ভারতবর্ষ, এবং তার মধ্যে আমরা তাজমহলে দেখেছি, এখানে তো পুরো মানে পুরো ওয়ার্ল্ড ছিল, পুরো ওয়ার্ল্ড।
আপনাদের মূল মোটো কি ছিল? মূল মোটো কি ছিল?
আমাদের মোটো ছিল দুটো, একটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, আর একটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশের মোটো। তো আর একটা হচ্ছে যে আমাদের screen before marriage and prevent thalassemia, মানে থ্যালাসেমিয়া প্রিভেন্ট করার জন্য বিয়ের আগে রক্ত পরীক্ষা একদম করা উচিত, না হলে থ্যালাসেমিয়া মানে রোগ, থ্যালাসেমিয়া খুবই একটা বাজে রোগ বলতে পারেন, কারণ এটা হচ্ছে যে মানুষের সবকিছু খুইয়ে যায়, মানে একটা এটা মেন্টাল ডিস্টারবেন্স, একটা ফ্যামিলির একটা কি বলবেন বার্ডেন বলতে পারেন। তো এই জন্যে মানে আমার মনে হয় যে সবাই যদি বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষাটা করিয়ে নেয় তাহলে খুবই ভালো হয়, তাহলে থ্যালাসেমিয়া রোগকে আমরা অনেকটা হলেও প্রতিরোধ করতে পারবো।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।